বেড়মজুর কাছারি পাড়া থেকে যখন পাঁচজন অভিযুক্তকে আজকে পুলিশ আটক করে নিয়ে যাচ্ছিল, তখন সেই গাড়ি প্রথম আটকানো হয় বটতলা এলাকায়। তারপর যে বেড়মজুর কাঠপোল এলাকা, সেখান দিয়ে কিন্তু গাড়ি অত্যন্ত দ্রুত গতিতে যাচ্ছিল, আর তখনই পুলিশের গাড়ির ধাক্কায় আহত হন ফুলমণি ভূঁইয়া এবং তাকে এই মুহূর্তে হাসপাতালে নিয়ে আসা হয়েছে, সুন্দরবন যে শ্রমজীবী হাসপাতাল সেখানে, এবং তার কিন্তু পায়ে যথেষ্ট চোট রয়েছে। চিকিৎসকরা এক্স রে করতে বলেছেন, কিন্তু এক্স রে করানো এখানে সম্ভব না, এখানে এক্স রে হয় না। এই মুহূর্তে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। দিদি, আপনারা কোথায় যাচ্ছিলেন সেই সময়, কি ঘটেছিল?
আমি আমার দোকান থেকে হয়ে আমি মন্দিরে পুজো হচ্ছে ওখানে যাওয়ার চেষ্টা করছিলাম। পুলিশের গাড়ি বেপরোয়া হয়ে আসতেছে, আমি দেখে সরে গেছি, তাও আমাকে ধাক্কা মেরে চলে গেছে। আর যারা দাঁড়িয়ে ছিল বলে কি দাঁড়ান, তাদের বলছে তোমাদের বুকের উপরে চালিয়ে যাবো, কিন্তু গাড়ি দাঁড়াবে না।
কে বলছে?
পুলিশ।
পুলিশ এই কথা বলেছে?
হ্যাঁ।
চাঞ্চল্যকর অভিযোগ করছেন ফুলমণি ভূঁইয়া, তার পায়ে চোট রয়েছে, তাকে এই মুহূর্তে গাড়িতে তোলা হচ্ছে এবং তাকে নিয়ে যাওয়া হয় বাড়িতে। স্বাভাবিকভাবেই তার চোট যথেষ্ট গুরুতর এবং তিনি যে অভিযোগ করলেন যে যখন তার পায়ে আঘাত লাগে তখন কিন্তু পুলিশের তরফে এমন মন্তব্য করা হয়েছে যে প্রয়োজন পড়লে বুকের উপর দিয়ে চাপিয়ে দেওয়া হবে গাড়ি, কিন্তু গাড়ি থামবে না, এমনই চাঞ্চল্যকর অভিযোগ করছেন ফুলমণি ভূঁইয়া। এই মুহূর্তে তাকে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ বাড়িতে তার ছোট সন্তান রয়েছে এবং সেখানে পরবর্তী চিকিৎসার জন্য তারা অন্য জায়গায় যাবেন, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। পুলিশের তরফ থেকে কেউ যোগাযোগ করেছিল, কেউ সাহায্যের আশ্বাস দিয়েছে?
না না, পুলিশরা কেউ আর যোগাযোগ করিনি, জানে আমরা অন্যায় করে গেছি, কি করে আসবে পুলিশ? পুলিশ আসেনি কোনো।
আমরা কথা বলছি, স্বাভাবিকভাবেই কিন্তু তার যথেষ্ট পায়ে চোট রয়েছে এবং তাকে একটা জায়গায় বসানোর চেষ্টা চলছে। এবং এই যে চাঞ্চল্যকর অভিযোগ তিনি করলেন যে তিনি সেই সময় কাঠপোল এলাকা দিয়ে যাচ্ছিলেন, তিনি দোকান থেকে তিনি যাচ্ছিলেন মন্দিরে পুজো দিতে এবং সেখানে তখনই দেখেন যে উল্টো দিক থেকে পুলিশের দুটি গাড়ি পরপর আসছে, যে গাড়িতে কিনা ছিল আজকে সকালবেলায় যে ঘটনা ঘটেছে অজিত মাইতির বাড়িতে যে ভাঙচুরের ঘটনা এবং তার পাশাপাশি যে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, সেই ঘটনায় কিন্তু পাঁচজনকে গ্রেপ্তার আটক করে পুলিশ। সেই আটক করার পর তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছিল এবং তখনই কিন্তু এই দুর্ঘটনা ঘটে। যদিও পুলিশের তরফে কোনো সাহায্য আশ্বাস তাদের মেলেনি এবং যে চাঞ্চল্যকর অভিযোগ ফুলমণি ভূঁইয়া করলেন যে পুলিশের তরফে নাকি এরকম মন্তব্য করা হয়েছে গাড়ি দাঁড়াবে না, দরকার হলে বুকের উপর দিয়ে চালিয়ে দেওয়া হবে, যা কিন্তু সত্যি সাড়া ফেলে দেওয়ার মতন বিষয়। ক্যামেরায় দীপ্তন চক্রবর্তীর সাথে অনির্বাণ বিশ্বাস, ABP Ananda, Sandeshkhali.
Sandeshkhali বেড়মজুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় যখন দফায় দফায় বিক্ষোভ চলছে, সেই বিক্ষোভের মাঝেই এক মহিলা পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করলেন। তার পায়ের ওপর দিয়ে পুলিশ গাড়ি চালিয়ে দিয়েছে বলে এমন অভিযোগ করা হচ্ছে। আহত সেই মহিলাকে এরপর নিয়ে যাওয়া হয় সুন্দরবন শ্রমজীবী হাসপাতালে। মহিলার আরও গুরুতর অভিযোগ যে পুলিশ নির্দেশ দিয়েছিল যে যদি বিক্ষোভ থেকে তারা সরে না যান তাহলে বুকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া হবে। এরকম মারাত্মক অভিযোগ করেছেন আহত ফুলমণি পুলিশের বিরুদ্ধে। Sheikh Shahjahan এর বিরুদ্ধে তো লাগাতার অভিযোগ করে আসছেন, ভুরি ভুরি অভিযোগ করে আসছেন স্থানীয় বাসিন্দারা, কিন্তু এবার শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিনের বিরুদ্ধে মারাত্মক সব অভিযোগ।
কি অবৈধ জিনিস?
শুধুমাত্র শাহজাহান ঘনিষ্ঠ বা শাহজাহান অনুগামী শিবু হাজরা বা উত্তম সর্দারদের বিরুদ্ধেই অভিযোগ নয়, একই ধরনের অভিযোগ এবার সিরাজউদ্দিনের বিরুদ্ধে। সিরাজউদ্দিনও মারধর করত, জোর করে জমি জবরদখল করত, জোর জুলুম, জব কার্ড আত্মসাৎ করে জব কার্ডের টাকা আত্মসাৎ করার অভিযোগ রয়েছে সিরাজউদ্দিনের বিরুদ্ধে। দিনের পর দিন ধরে সিরাজউদ্দিনের বিরুদ্ধে অভিযোগ প্রশাসনের কাছে জানানোর পরেও প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি, যার ক্ষোভের বহিঃপ্রকাশ আজ বেড়মজুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়।
ভোটার লিস্ট দেখে তার বাড়িতে আর কে কে আছে একসঙ্গে অভিযোগগুলো ফেটে পড়লেই তো হয়। ভোটার লিস্ট দেখে অমুককে ধরতে হবে, তারপরে তার ভাইকে করতে হবে, তারপরে তার অমুককে করতে হবে। যদি অভিযোগ থাকে তাহলে তো প্রথম দিনেই বলে দেবে এর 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 বিরুদ্ধে অভিযোগ ছিল। এ তো বইয়ের পাতা উল্টানোর মতো, একটা করে পাতা উল্টালে আর একটা নাম আসছে। আমি আবার বলছি, প্রধানমন্ত্রীর সফর পর্যন্ত গন্ডগোল জিইয়ে রাখার ইনস্ট্রাকশন দিল্লি থেকে এসেছে, একাধিক স্তরে এসেছে, কোন কোন স্তরে এসেছে আমি বলছি না প্রকাশ্যে। তার মধ্যে একটা বিজেপি এবং বিজেপির বন্ধু সিপিএম এই পারপাসটা সার্ভ করে যাচ্ছে।